নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলু দাম কি চলছে, অপরদিকে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো, যে সমস্ত আলু চাষি ভাইরা এখনও পর্যন্ত অধীর আগ্রহে বসে আছেন হিমঘরে আলু মজুত রেখে, যে শেষের দিকে হয়তো আলুর দাম বাড়বে, তাদের জন্য সুস্পষ্ট বার্তা দিতে চলেছি। অপরদিকে যে নতুন আলু উত্তর থেকে দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে পর্যাপ্ত পরিমাণে না উঠলেও নতুন আলুর যে পরিস্থিতির আগামী 2 থেকে 3 দিন চাহিদার এবং যোগানের ভিত্তিতে আলুর দাম কি হতে পারে তা সম্ভাব্য ধারণা আপনাদের দিতে চলেছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রতিদিন আলুর বাজার দর সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমানে পরিস্থিতিতে যে আলুর কন্ডিশন রয়েছে, বিশেষ করে পুরনো আলু, তা কিন্তু অতি খারাপ পরিস্থিতি রয়েছে। কারণ যে চাহিদা, সেই চাহিদা জন্য কিন্তু যোগান যে রয়েছে তা কিন্তু পর্যাপ্ত পরিমাণে, এবং বিভিন্ন কোল্ড স্টোর থেকে যখন শেডে আলু বার করে দিচ্ছে, আলু ব্যবসায়িকরা কম দামে কিন্তু বন হাতিয়ে নিতে চাইছেন ওই সমস্ত আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কাছ থেকে। পুরনো আলুর যে বন্ডের দাম গত পরশুদিন যেভাবে কমে গিয়েছিল, গতকাল কিন্তু তা কিছুটা সকালের দিকে ওভারকাম করলেও আলুর বাজার দর ফের নতুন করে বিকেলের দিকে কিন্তু নিম্নমুখী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আজও সেই একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আলুর যে চাহিদার ওপর ভিত্তি করে দাম কিছুটা নিম্নমুখী, নতুন এবং পুরনো উভয় ক্ষেত্রেই দাম কিছুটা নিম্নমুখী এবং নতুন আলুর পাশাপাশি যে পুরনো আলুর চাহিদা সেটাও কিন্তু দিনকে দিন কমছে, যে কারণে এই পরিস্থিতি। এবং কিছু ব্যবসায়িক ইতিমধ্যে বলতে শুরু করেছেন যে নতুন আলুর দাম নিম্নমুখী হওয়ার প্রধান কারণ কোল্ড স্টোরে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে এবং পুরনো আলু শেষ না হলে নতুন আলুর দাম কিন্তু ফের ঘুরে দাঁড়াবে না। এটাই কিন্তু নতুন আলু চাষি ভাইদের জন্য বার্তা। 2 থেকে 3 দিন একই বাজার দর যাবে, বরং আলুর যোগান যেহেতু বাড়ছে তাই নিম্নমুখী অবস্থা কিন্তু বজায় থাকবে। এবছর সমস্ত পশ্চিমবঙ্গে নতুন যে পোখরাজ আলু আর্লি, তার চাষ অনেকটা কম হয়েছে, তা সত্ত্বেও বাজার দর নিম্নমুখী হওয়ায় আলু চাষি ভাইরা গভীর সংকটের বর্তমান পরিস্থিতি। 2025 সালে যেভাবে ডামাডোল পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে আলু নিয়ে, 2026 সাল সেভাবে যাবে কিনা তা নিয়ে তাদের মধ্যে ইতিমধ্যে চিন্তা শুরু হয়ে গেছে বা বিভিন্ন মহলে কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর যে চাহিদা তার উপর ভিত্তি করে আলুর কি দাম চলছে নতুন এবং পুরনো তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার গুসকরাতে যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা পর্যন্ত ডালা কোয়ালিটির আলুর দাম কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা প্রতি 50 কেজি রেডি।
ইলামবাজারে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকায় লক্ষ্য করা যাচ্ছে। বীরভূম জেলার নারায়ণপুর, যেখানে পোকরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা। বিষ্ণুপুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 340 টাকা প্রতি 50 কেজি রেডি। কোতুলপুর সংলগ্ন সামরঘাট, যেখানে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি রেডি 340 টাকা থেকে 350 টাকা। বর্ধমান জেলার গলসি, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা প্রতি 50 কেজি রেডি। জামালপুরে নতুন আলুর দাম চলছে 370 টাকা ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। মশাগ্রামে আলুর দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি রেডি 340 টাকা। চমকাইতলা এবং চমকাইতলা সংলগ্ন এলাকাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 330 টাকা থেকে 340 টাকা প্রতি 50 কেজি রেডি। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি, আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম কিছুটা নিম্নমুখী নতুন আলুর। ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে 330 টাকা থেকে 350 টাকা পর্যন্ত মাঠে চাষি ভাইদের জন্য। জলপাইগুড়িতেও একই পরিস্থিতি, 325 টাকা থেকে 350 টাকা পর্যন্ত হাইয়েস্ট দাম লক্ষ্য করা যাচ্ছে পোকরাজ বা হাইব্রিড প্রতি 50 কেজি রেডি হিসাবে। কোচবিহারে আলুর দাম চলছে 325 টাকা থেকে 340 টাকা মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি রেডি। এবং উত্তরবঙ্গে যে লাল প্রজাতির হাইব্রিড পোকরাজ আলু, যার বাজার মূল্য চলছে 450 টাকা থেকে 460 টাকা মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি রেডি হিসাবে বিক্রি হচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোকরাজ বা হাইব্রিড প্রজাতীয় প্রতি কেজি 6 টাকা 25 পয়সা থেকে 6 টাকা 50 পয়সা পর্যন্ত। এছাড়াও উত্তরবঙ্গে যে লাল প্রজাতির হাইব্রিড বা পোকরাজ আলু রয়েছে, যার বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 9 টাকা থেকে 9 টাকা 25 পয়সা প্রতি কেজি ফালাকাটা মান্ডিতে কিন্তু এই দামে বিক্রি হচ্ছে। আজ এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে তার কি দাম চলছে তুলে ধরছি। কোতুলপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 125 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 340 টাকা থেকে 350 টাকা গড় কোয়ালিটি। হুগলির তারকেশ্বর ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 250 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 510 টাকা থেকে 520 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 130 টাকা থেকে 150 টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে 340 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলগোড়া ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 140 টাকা থেকে 150 টাকা। রেডি আলুর দাম চলছে 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। সোনামুখী ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 110 টাকা থেকে 120 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 310 টাকা। সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 130 টাকা থেকে 150 টাকা। রেডি আলুর দাম চলছে 340 টাকা গড় কোয়ালিটি। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 160 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 125 টাকা থেকে 140 টাকা। রেডি আলুর দাম চলছে 340 টাকা গড় কোয়ালিটি। দেবীপুর ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 120 টাকা থেকে 130 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে 330 টাকা থেকে 340 টাকা গড় কোয়ালিটি। বর্ধমান জেলার মেমারি ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 150 টাকা থেকে 160 টাকা হাইয়েস্ট কোয়ালিটি, লো কোয়ালিটি 140 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা। গুসকরা ইউনিটে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে সামান্য পরিমাণে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 350 টাকা গড় কোয়ালিটি। এছাড়াও ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 450 টাকা। ফ্রি বন্ডের দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 140 টাকা থেকে 160 টাকার মধ্যেই ঘোরাফেরা করছে। বর্তমান পরিস্থিতিতে যা বাজার দর রয়েছে তা কিন্তু নিম্নমুখী। আগামী 2 থেকে 3 দিন বাজার দর এইরকম থাকবে বলেই মনে করা হচ্ছে। তবে সোমবার থেকে বাজার দরের একটা পরিবর্তন হওয়ার আশা রয়েছে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে নতুন পুরনো তা তুলে ধরলাম। এবং শেষের দিকে একটা বলতে চাই, যারা নতুন আলু বিক্রি করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আলুর ফলন যেহেতু এখন অনেকটাই কম, তাহলে যে আলুর খোদাই সেটা একটু কম করে আগামী 2 থেকে 3 দিন একটু ধৈর্য সহকারে আলু খোদাই করুন, তাহলে বাজারগুলিতে আলুর কৃত্রিম সংকট আপনারাই তৈরি করতে পারবেন এবং আলুর বাজার দরটা কিন্তু আপনারাই নিয়ন্ত্রণ করতে পারবেন বর্তমান পরিস্থিতিতে। কারণ যোগান যদি কম থাকে, চাহিদা বেশি থাকে, সেটা কিন্তু দাম অবশ্যই বাড়বে। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।